যে সমস্ত নারীরা এই তিনটে কাজ করে তাদের কখনোই বিশ্বাস করবেন না। এক, আপনার সঙ্গে কথায় কথায় মিথ্যে কথা বলে। দুই, যে নারী অন্য সবার সাথে আপনার তুলনা করে। তিন, যে সমস্ত নারী আপনি যে কাজটা পছন্দ করেন না, বেশি বেশি করে সেই কাজগুলো করতে থাকে। অর্থের লোভী নারী আর নারী লোভী পুরুষ জীবনে কখনো সুখী হয় না। অভাবী মানুষের অভাব বেশি দিন থাকে না, কিন্তু লোভী মানুষের অভাব সারা জীবন থেকেই যায়। পৃথিবীর সব থেকে বড় অপরাধ হলো কারো বিশ্বাস নিয়ে খেলা করা। যদি তুমি কাউকে সারা জীবন কাছে পেতে চাও, তাহলে প্রেম দিয়ে নয়, বরং বন্ধুত্ব দিয়ে আগলে রেখো। কারণ প্রেম একদিন না একদিন হারিয়ে যায়, কিন্তু বন্ধুত্ব কখনো হারায় না। এত অহংকার কিসের? আজকে যে মাটিতে দাঁড়িয়ে আছো, কাল সেই মাটিতে মিশে যাবে। যে মানুষ বিপদে মাথা ঠান্ডা রাখতে পারে, সেই মানুষটাই আসলে জীবনে জয়ী হয়। একটা কথা কি জানো তো, সৃষ্টির সবকিছুই অনেক সুন্দর, অসুন্দর তো মানুষের মানসিকতা। ফুলকে নাকের কাছে নিয়ে শুকতে হয়, আর পচা জিনিসের দুর্গন্ধ এমনিতেই নাকে আসে। যোগ্য লোককে ডেকে কাছে নিতে হয়, আর অযোগ্য মানুষেরা আপনা আপনি আপনার কাছে এসে গা ঘেঁষা দেয়। যোগ্যরা যোগ্য স্থানে গেলে বিনয়ী হয়, আর অযোগ্যরা যোগ্য স্থান পেলে অহংকারী হয়। ধর্ম যেদিন ক্লান্ত হবে, ব্যর্থ হবে সকল ভয়, বুঝবে খিদে ভাতেই মেটে, বাইবেল কোরআন বা গীতায় নয়। সাহায্যকারী কখনো ঠকে না, আর হিংসাকারী কখনো জেতে না। কেউ মূল্য দিক বা না দিক, তুমি সৎ কাজ করে যাও, কারণ এর প্রতিদান তোমাকে মানুষ নয়, বরং তোমাকে স্বয়ং ওপরওয়ালা দেবে। নষ্ট তালা আর নষ্ট নারী সব চাবিতেই খোলে। ভালো তালা আর ভালো নারী, নির্ধারিত চাবি আর সঠিক পুরুষ ছাড়া চলে না। জীবনে কিছু শেখো বা না শেখো, মানুষ চিনতে অবশ্যই শিখে নিও, কেননা অমানুষগুলো দেখতে অবিকল মানুষের মতো। খাবারে বিষ ঢেলে দিলে তার ওষুধ আছে, তার চিকিৎসা আছে, কিন্তু কানের ভেতর বিষ ঢেলে দিলে তার কোনো চিকিৎসা নেই। কিছু মানুষ হয় চপ্পলের মতো, সাথেও থাকবে, আবার পেছন থেকে কাদা ছেটাবে।